বিচারপতি তোমার কাছে বিচার পেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে কার কাছে গেলে বিচারপতি তোমার কাছে বিচার নাম গেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে কার কাছে গেলে মানুষের সুবিবেগ বিচার বন্ধু

এই চার যদি তোমার কাছে বিচার নামে রে কোথায় বিচার পাব আমি ধার কাছে গেলে তার কাছে গেলে খালি চামারে যদি তোমার সত্ত্বেই মনে হয় তবে নালিশের সের খাইছো বিচার অনু কল্পনয় হ্যাঁ যদি তোমার সত্ত্বেই মনে হয় তবে নালি সের খাই সুচারন কল্পনয় আরে কিছুই কি বলবো চলা তুমি না কার কিছুই কিব না তুমি দেখো না তুমি গেলে কোথায় বিচার পাব আমি কার কাছে গেলে কার কাছে গেলে বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাব আমি কার কাছে গেলে কার কাছে গেলে विचार तो कि तुम्हारे काचे विचार ना ले भाई विचार पावो अमी कार काचे गे ले कार काचे गे ओके